আসসালামু আলাইকুম, Falcon Engineering আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মিনি ওয়েল্ডিং মেশিন আছে। তো বাজারে এই জাতীয় মেশিন কিন্তু অনেক রকমের অনেক কোম্পানি বিভিন্ন রকম মেশিন ইম্পোর্ট করে থাকে। তো এই জাতীয় মেশিন দেখা যায় কয়েকদিন ব্যবহার করার পর বা দীর্ঘদিন ব্যবহার করছেন, মেশিনটা নষ্ট হয়ে গেছে, নতুনের মতো সার্ভিস পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মেশিনের এই জাতীয় যত মেশিন আছে বাজারে, প্রতিটা মেশিনের ভিতরে original spare parts, board, fan, switch, socket সবকিছু অ্যাভেলেবেল আছে। তো আমরা এই মেশিনটার মধ্যে কাস্টমার দীর্ঘদিন ব্যবহার করছে, এখন ভালো সার্ভিস পাচ্ছেন, উনি চাইছে মেশিনটা নতুনের মতো মেরামত করতে। আমরা এটার মধ্যে নতুন বোর্ড, ফ্যান, সুইচ, সকেট যা আছে সবকিছু ইন টোটাল সার্ভিসিং করে দিছি। মেশিনটা এখন নতুনের মতো খুব সুন্দর মতো কাস্টমার ব্যবহার করতে পারে। ওনার শুধু খাঁচাটা যে বডিটা আছে বডিটা পুরাতন, বাকি সবকিছু যা আছে সবই নতুন। তো মেশিনটা আমরা এখন টেস্ট চেক করবো। আপনারা যারা চাইতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমাদের কাছে মেশিনগুলো সার্ভিসিং করতে আপনারা পাঠাতে পারেন। দেখতে পাচ্ছেন মেশিনটা চালু করার সাথে সাথে কিন্তু চালু হয়ে গেছে। এই যে ভলিউম দিয়ে আপনি বাড়াবেন কমাবেন, 35-50-এ বড় মেল ফিমেল সকেট লাগানো আছে। আমরা এখন মেশিনটা সর্বনিম্ন যে এম্পিয়ার, সেই এম্পিয়ার 60 এম্পিয়ার দিলাম, বা এটা সর্বনিম্ন হয় হলো 9 এম্পিয়ার, আমরা এটা দিলাম হলো 36 এম্পিয়ার দিয়ে মেশিন আমরা এখন চেক করব। দেখতে পাচ্ছেন একদম 36 এম্পিয়ার যে লো এম্পিয়ার দিলাম সেই এম্পিয়ারের মেশিনটা ঝালাই হইতেছে। আমরা এটা বাড়ায় দিলাম 120 এম্পিয়ার। দেখতে পাচ্ছেন 120 এম্পিয়ারের 10 নম্বর রড 3.2 mm রড কি সুন্দরভাবে গলতেছে। তো আমরা এটা এম্পিয়ার বাড়ায় দিয়ে দিলাম হলো 200 এম্পিয়ার। যারা এই মেশিনের সমস্যা, যে কোনো প্রকার সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 200 এম্পিয়ার আমরা একদম ফুল এম্পিয়ার দিয়ে দিলাম। দেখেন ঝালাইয়ের সাউন্ডই বললে দেয় যে রডটা কি সুন্দরভাবে গলতেছে, একদম পানির মতো নিখুঁতভাবে রডটা গলতেছে। তো যারা এই ভিডিও দেখতেছেন, কেউ যদি চান মেশিন মেরামত করতে, ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছে মেশিনগুলো পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আফজাল, করতোয়া, জননী, এজিআর, সুন্দরবন সহ সকল ট্রান্সপোর্টে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনার মেশিনগুলো পাঠিয়ে দিবেন। আমরা মেরামত করে ভিডিও কল আপনাকে দেখায় আবার আপনার ঠিকানা পাঠিয়ে দিব। দেখতে পারতেছেন এখানে আরও একটা মেশিন সার্ভিসিং এর জন্য অপেক্ষায় আছে, এখানে আরো কিছু মেশিন আছে। তো যারাই চাইতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সকল জায়গা থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু মেশিনগুলো মেরামত করতে পারে, সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান 81/A Juriatuli lane, Nawabpur road, Dhaka. এটা ইসলামী ব্যাংক নবাবপুর যে শাখা আছে তার উল্টা পাশের গলিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর মেশিন সম্পর্কিত যে কোনো পরামর্শ বা যে কোনো বিষয় জানার থাকলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।